তবে মাহবুব ভাই, আমার মা আমাকে শিক্ষা দিছে, কোনোদিন অন্যের হক নষ্ট করো না। আর আমি শিক্ষা পাইছি মাহবুব ভাই, যে ক্ষমতা হইলেই অন্যের বাপের কলেজ নিজের বাপের নামে করতে হয় না। আমি আজকে আমার এই নির্বাচনী শেষ আজকে প্রচারণা আমার। আমি 1.5 মাস আপনাদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াইছি। আমি অথবা আমার কোনো যারা কর্মী আছেন বা যারা আমার সহযোগী আছেন, তাদের কোনো কথায়, কোনো কাজে আপনারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, এটা আমার কথা না, হয়তো আমার কোনো কর্মী বা আমার সহযোগী উত্তেজনা হয়ে অনেক কিছু বইলা ফেলে রাজনৈতিক ময়দানে। আপনারা আল্লাহর হস্তে আমাকে এবং আমাকে যারা সাহায্য করেছেন, তাদেরকে আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করে দিবেন, আমাদের এই ভুল মার্জনীয়। আমি আপনাদের দেখেন, এই প্রচারণায় আমি একটা এতিম ছেলে, আমি একা একা একটা সিস্টেমের বিরুদ্ধে ফাইট করছি। আপনারা জানেন, একটা এতিম ছেলের পক্ষে একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে ফাইট করা কত কষ্ট। আমি ফাইট করতে গিয়া আমি শুনছি যে আমি জারজ। আমার ভুলটা কি বলেন? আমি একটা নির্বাচনের ব্যবস্থা করছিলাম যে মানুষ ভোট দিক। আমি তো বলি নাই যে আমারে এমপি বানাও, আমি তো বলি নাই যে ভাই আমারে সব সম্পদ দিয়ে দেন। আমি বলছি মানুষ একটা ভোট দিক, মানুষ উৎসবে আসো, যারা ভোট দেয় দিক, কিন্তু আমারে বেজন্মা বলা হয়েছে আমার সাথে যারা আছে। আমি কালকে জগদীশপুরে আমার নৌকার প্রতিদ্বন্দ্বী আমার ভাই মাহবুব আলী ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, উনি আমার কোর্টে, একই কোর্টে আমরা প্র্যাকটিস করি। উনার জানাজায় আমি থাকবো, আমি আগে মরলে আমার জানাজায় উনি থাকবে, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। কিন্তু কালকে উনি আমার একটা কথা বলছে জগদীশপুরে, বলছে আমার বাবা মা নাকি আমারে কোনো শিক্ষা দেয় নাই, আমারে কুশিক্ষা দিছে, আর আমি নাকি নিচু মানসিকতার লোক। আমি মাহবুব ভাইকে বলতে চাই, মাহবুব ভাই, এটা সত্য যে আপনার মতো বড় ফ্যামিলিতে আমার জন্ম না, এটা আমার কোনো ব্যর্থতা না। আপনি তো মাহবুব ভাই আসাদ আলী মৌলানা সাহেবের ছেলে, আপনি সম্মানী মানুষের ছেলে, আমি এত সম্মানী মানুষের ছেলে হয়তো না। তবে মাহবুব ভাই, আমার মা আমাকে শিক্ষা দিছে, কোনোদিন অন্যের হক নষ্ট করো না। আর বইলা দিছে যে আমার মা শিক্ষা দিছে, কোনোদিন হক নষ্ট করো না। আর আমি শিক্ষা পাইছি মাহবুব ভাই, যে ক্ষমতা হইলেই অন্যের বাপের কলেজ নিজের বাপের নামে করতে হয় না।
আমি আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমি শেষ একটা কথা বলে যাই। আমি আগামী 7 তারিখে, আগামী 7 তারিখে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা যারা আছেন তাদেরকে বলি, ভাই।